নমস্কার, আমি আশমির। বিচার বিশ্লেষণের রাজনীতি রাজনীতি সিরিজের আজকের বিষয় কার দখলে বাংলা। গত ভিডিওতে কোচবিহার জেলার সম্ভাব্য ফলাফল আপনাদের দেখিয়েছি। আজ আলিপুরদুয়ার জেলার সম্ভাব্য ফলাফল আপনাদের সামনে রাখব। দু হাজার চোদ্দো সালে জলপাইগুড়ি জেলা থেকে ডুয়ার্স অঞ্চলকে আলাদা করে তৈরি করা হয় আলিপুরদুয়ার। ঘন জঙ্গল, বন্য প্রাণী আর চা বাগানে ঘেরা এই জেলায় খুব দ্রুতই নিজেদের শক্ত ঘাঁটি গড়ে তোলে ভারতীয় জনতা পার্টি। আলিপুরদুয়ার জেলার মোট আসন সংখ্যা পাঁচ। শুরু করছি কুমারগ্রাম থেকে। এই আসনটি তপশিলি উপজাতিদের জন্য সংরক্ষিত। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই আসনে লিড নেয় বিজেপি, জয় পায় একুশের বিধানসভা নির্বাচনেও। চব্বিশেও এই আসনে লিড নেয় তারা। এবার ছাব্বিশেও এই আসন ধরে রাখতে পারে বিজেপি। পরের আসন কালচিনি। এই আসনটিও এসটিদের জন্য সংরক্ষিত। একুশ সালে এই আসনে জয়ী হয় বিজেপি, লিড ছিল উনিশ এবং চব্বিশের লোকসভা নির্বাচনেও। ছাব্বিশের মহাসংগ্রামেও এই আসনে জয়ী হতে পারে বিজেপি, এমনটাই ইঙ্গিত আমাদের সমীক্ষায়। পরের আসন আলিপুরদুয়ার। এই আসনেও শেষ বিধানসভা নির্বাচনে পদ্ম ফুটেছিল। শেষ দুই লোকসভা নির্বাচনেও লিড ছিল বিজেপির। এবারও এই আসন ধরে রাখতে পারে কেন্দ্রের শাসক দল। পরের বিধানসভা কেন্দ্র ফালাকাটা। এসসিদের জন্য সংরক্ষিত এই কেন্দ্রে গত বিধানসভা নির্বাচনে জয় পায় বিজেপি, এগিয়েছিল উনিশ ও চব্বিশের লোকসভা নির্বাচনেও। এবারও এই কেন্দ্র থেকে বিধায়ক হয়ে বিধানসভায় যেতে পারেন বিজেপির প্রার্থী। আলিপুরদুয়ার জেলার শেষ আসন মাদারিহাট। এই আসনটিও তপশিলি উপজাতিদের জন্য সংরক্ষিত। সেই দু হাজার ষোলো সালে যখন বিজেপির বিধায়ক সংখ্যা মাত্র তিন, সেই তিনজনের মধ্যে একজন ছিলেন এই মাদারিহাট থেকে। তারপর থেকে একুশের বিধানসভা হোক বা উনিশ এবং চব্বিশের লোকসভা, কখনোই বিজেপিকে নিরাশ করেনি মাদারিহাট। তবে এখানকার দুবারের বিধায়ক মনোজ টিগ্গা সাংসদ হওয়ার পর উপনির্বাচনে পরাজিত হয় বিজেপি। তবে উপনির্বাচনের ফলাফল অধিকাংশ সময় শাসকের পক্ষেই হয়। তাই ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আবারও ভালো ব্যবধানে মাদারিহাটে জয় পেতে পারে বিজেপি। সব মিলিয়ে আলিপুরদুয়ার জেলার পাঁচটি আসনের মধ্যে উনিশ সালের লোকসভা নির্বাচনে পাঁচটিতেই লিড নেয় বিজেপি। একুশের বিধানসভা নির্বাচনে এই পাঁচ আসনেই জয়ী হন বিজেপি মনোনীত প্রার্থীরা। চব্বিশের লোকসভা নির্বাচনেও পাঁচটিতেই এগিয়েছিল বিজেপি। আর আমাদের সমীক্ষায় ইঙ্গিত ছাব্বিশেও পাঁচে পাঁচ হতে পারে বিজেপি। অর্থাৎ আলিপুরদুয়ারে তৃণমূল কংগ্রেসকে ক্লিন সুইপ করতে চলেছে বিজেপি। খাতা খুলতেই পারছে না এ রাজ্যের শাসক দল।
যদিও পুরোটাই একটি সম্ভাবনা মাত্র, শেষ কথা জনগণই বলবে। আজকের মতো এই পর্যন্ত। পরের ভিডিওতে জলপাইগুড়ি জেলার সম্ভাব্য ফলাফল আপনাদের দেখাবো। তাই বাংলার দুশো চুরানব্বই আসনের মেগা OPINION POLL একটিও পর্ব মিস করতে না চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানে ক্লিক করে দিন। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।